আচ্ছা ভাই, আপনার নাম কি ছিল?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান ভাই। বয়স কত ছিল হাসান ভাই?
ত্রিশ বছর।
তিরিশ বছর।
জি।
আচ্ছা, তো আপনি আমার কাছে কি সমস্যা নিয়ে আসছিলেন?
নাকের পলিপাস।
নাকের পলিপাস।
জি।
তো এটা আপনার নাকে কত বছর ধরে ছিল এরকম?
পাঁচ থেকে ছয় বছর হবে।
পাঁচ ছয় বছর। তো এর মধ্যে আপনি কোনো চিকিৎসা বা কোনো ওষুধ খেয়েছিলেন বাইরে থেকে?
হ্যাঁ, খেয়েছিলাম, ওই হোমিও ওষুধ খেয়েছিলাম, তারপর নাকের ড্রপ এগুলো দিছিলাম নিয়মিত, কিন্তু ওই যতক্ষণ দেই ততক্ষণ মানে এটা কমে, মানে আবার এই নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
হুম। আচ্ছা আচ্ছা, মানে হুম,
তারপর আপনার তারপরে আপনার পরামর্শ পেলাম, আপনার খবর পেলাম আর কি।
আচ্ছা
তারপর এখানে আসলাম আপনার কাছে।
আচ্ছা।
জি।
তো এখন তার মানে আপনি ওষুধ যতক্ষণ খাইছেন ততক্ষণ একটু ভালো ছিল, আবার যা তাই এরকম ছিল।
জি জি জি।
তো আমি তো আপনার নাকের পলিপ যেটা, এটা তো সরাই দিলাম, তাই না?
জি।
তো এটা কি আমি আপনাকে অপারেশন করছিলাম?
না, অপারেশন করেনি।
অপারেশন করি না। তাহলে ওষুধের মাধ্যমে বিনা অপারেশনে কাটা ফাড়া ছাড়া আমি আপনাকে করে দিয়েছি নাকি?
জি।
তো এখন আপনার যে যে দুই সপ্তাহ আমি চিকিৎসা আপনাকে দিলাম, তো এখন আপনার নাকের পলি আর আছে?
না, নাই।
নাই।
না,
এখন নিঃশ্বাস ক্লিয়ার আছে?
নিঃশ্বাস ক্লিয়ার আছে।
সর্দি, হাঁচি, কাশি, ঠান্ডা এগুলো আর তো নাই।
ঠান্ডা এগুলো নেই।
মাথা ব্যথা ছিল আপনার?
না, মাথা ব্যথা ছিল, এখন নাই, কম।
এখন? আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ, আপনি কি একাই করছিলেন না আর কেউ আসছিল আপনার সঙ্গে পরিবারের?
জি। আমার পরিবারে আমি সহ তিনজন ছিলাম।
তিনজন করছিলেন, তিনজনে আলহামদুলিল্লাহ ভালো না?
জি, আমার ভালো। আমার বোন করছে, বড় বোন, আমার ভাগ্নি আর আমি।
হ্যাঁ, আচ্ছা, যাক, তাহলে এখন আল্লাহ রহমত করলে তো আপনি ভালো, আপনি খুশি তো?
জি, ইনশাল্লাহ ভালো, আমি খুশি।
ঠিক আছে, তাহলে হাত মিলাই হ্যান্ডশেক করি।
জি।
আসলে ভাই সকল প্রশংসার মালিক একমাত্র কে?
আল্লাহ।
আল্লাহ পাক।
জি।
আমি ওসিলা, ভালো করার মালিক আল্লাহ, ঠিক আছে?
আল্লাহ। জি।
তো দেখেন আমাদের ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসায় আল্লাহ রহমত করলে বিনা অপারেশনে ওষুধের মাধ্যম দিয়ে এই নাকের পলিপের চিকিৎসা আছে, এটা ভালো হয়, ঠিক আছে?
জি।
তো আপনি হয়তো অনেকে অপারেশন করে কাটা ফাড়া করে নাই, আমরা কাটা ফাড়া বাদে বিনা অপারেশনে ওষুধের মাধ্যমে আপনাকে করে দিছি, ঠিক আছে?
জি। জি। জি।
তো ইনশাল্লাহ ভাই আমার জন্য দোয়া করেন, আমিও আপনার জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক। তবে বিশেষ করে ফ্রিজে ঠান্ডা পানি, আইসক্রিম এগুলো খাবেন না, ধুলাবালু এড়িয়ে চলবেন। আর হলো অ্যালার্জিযুক্ত যেগুলো খাবার আমি লিখে দিছি, এই খাবারগুলো একটু পরিহার করে চলবেন, ঠিক আছে?
জি।
তাহলে আপনার কি হবে, আপনি দীর্ঘদিন ভালো থাকবেন, ঠিক আছে?
জি। জি।
তো ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া করেন আর রুগী পাঠায়েন ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া করবো।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।